কিন্তু যদি পুলিশ একথা মনে করে থাকেন যে অসীম সরকারকে বাঁচাবো, ওই পুলিশকে বাঁচানোর দায়িত্ব আমরা কিন্তু নেব না। ওই পুলিশকে কীভাবে নাকে দড়ি পরিয়ে বললাম হাইকোর্ট পর্যন্ত নিয়ে যেতে হয়, কীভাবে নাস্তানাবুদ করতে হয়, অসীম সরকারের সঙ্গে পুলিশের ব্যবস্থাটাও আমরা এক শ্রেণীর আইনজীবীরা আমরা কাঁধে তুলে নেব। এ কথা আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল বলছি, একাধিক আইনজীবীরা বলতে পারেন। যদি অভিযোগ করতে গিয়ে কোনো রকম কোনো আইনি বাধার সম্মুখীন হন, যদি আইনি কিছু জানার প্রয়োজন হয়, যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একাধিক আইনজীবীরা আছেন যার খুশির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আইনি ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে দেবো, সমাধান করিয়ে দেবো, গাইড করে দেবো আইনিভাবে। শুধুমাত্র বলছি দায়িত্বটা সাধারণ মানুষ হিসেবে অভিযোগ করার দায়িত্বটা আপনারা নিন, শাস্তি দেওয়ার দায়িত্ব আমাদের অ্যাডভোকেটদের।
এই যে অসীম সরকার কাঁটা তার পার হয়ে এসছে, নিঃসন্দেহে এতে কোনো সন্দেহ নেই। এই যারা যারা অসীম সরকারের মতোই যারা কাঁটা তার পার হয়ে এই দেশে এসছে, এই দেশের হিন্দুরা এই দেশের মুসলমানদের মধ্যে বিভেদ নেই। এই অসীম সরকারের মতো মানুষ যারা কাঁটাতার পারে আসে তারাই কিন্তু আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিচ্ছেন। কি বলবেন আইনজীবী?
দেখুন, যারা যারা অতীতে বাংলাদেশ থেকে কাঁটাতার পার হয়ে আমাদের দেশে আশ্রয় নিয়েছিলেন শরণার্থী হিসেবে, সেই সব মানুষগুলো পরবর্তীকালে সরকারি সহযোগিতায় নাগরিকত্ব পেয়েছেন। আমরা দীর্ঘদিন যাবৎ তাদের সঙ্গে মিলেমিশে আছি, আমরা দীর্ঘদিন যাবৎ মিলেমিশে আছি। আমার খুব দৃঢ় বিশ্বাস, এবং আমি দীর্ঘ, আমার তো খুব অল্প বয়স, আমি এই বয়সের মধ্যে আমার 7-8 বছর ওকালতি হলো। এই যে কয়েকটা বছর বিভিন্ন ধরনের মামলা নিয়ে ওকালতি করতে গিয়ে মক্কেলদের সঙ্গে ওঠা বসা কথা অবজারভেশন করেছি। এই যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা, একটা সম্প্রীতির পরিবেশকে নষ্ট করা, ইচ্ছাকৃতভাবে উস্কানি দেওয়া, ইচ্ছাকৃতভাবে উভয় সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করা, এটা কিন্তু কথাটা শুনে দুঃখ লাগতে পারে, আমার বলতেও খারাপ লাগছে, কিন্তু কথাটা সত্যতা আছে, গ্রহণযোগ্যতা আছে। আমি অন্তত মনে করি এই যে একটা দাঙ্গার পরিবেশটা না বেশিরভাগ ক্ষেত্রেই তৈরি করছে বা সৃষ্টি করছে ওই কাঁটাতার পার হয়ে বাংলাদেশ থেকে আগত মানুষগুলো। আমার পশ্চিমবঙ্গের, আমার ভারতবর্ষের যারা স্থায়ী আদি বাসিন্দা হিন্দু বা মুসলমান, তারা কিন্তু কোনোভাবেই সম্প্রীতির বিরুদ্ধে না, ভ্রাতৃত্বের বিরুদ্ধে না, এই যে একটা হিন্দু মুসলিম মিলেমিশে কোলাকুলি করে আমরা বেঁচে থাকি এর বিরুদ্ধে না। আমি যেমন হিন্দুর বিপদে আগিয়ে যাব, হিন্দু আমার বিপদে আগিয়ে আসবে। হিন্দুর কোলে মুসলমান সুরক্ষিত, মুসলমানের কোলে হিন্দু সুরক্ষিত। একজন মা, মায়ের যেমন কোনো ধর্ম হয় না, মায়ের স্তন্যের দুধের যেমন কোনো ধর্ম হয় না, মায়ের স্তন্যের দুধের কোনো ধর্ম হয়? হাসপাতালে গিয়ে দেখবেন কারোর মা হয়তো প্রসব সন্তান দিয়েই মাটা অসুস্থ, দুধ খাওয়াতে পারছেন না, অন্য হিন্দু মা সেই সন্তানকে দুধ খাওয়াচ্ছেন। সন্তান বাচ্চার যেমন ধর্ম হয় না, মায়ের দুধের কোনো ধর্ম হয় না। সুতরাং যারা এই কুলসিত করছে, যারা সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছেন, তারা মানব জাতির কলঙ্ক, তারা প্রকৃত ভারতবাসী নন, তারা ভারতের কৃষ্টি, কালচার, সংস্কৃতি, সংবিধানের বিরুদ্ধে। আমার সামনে পিছনে ডান দিকে বাম দিকে বিশিষ্টজনেরা আছেন, যথেষ্ট আমার থেকে বেশি বোঝেন, আমার থেকে কম বোঝেন, আমি ওনাদের থেকে বেশি বুঝি কম বুঝি। এটা আমাদের মানুষের মধ্যে মানুষের বোঝাপড়া কম বেশি থাকবেন, কিন্তু ওনারা তো কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করছেন, পড়াশোনা করছেন, চর্চা করছেন। আমরা যেমন দিন রাত আইন, সংবিধান, কোর্ট কাচারি, পুলিশ থানা নিয়ে কালচার করছি, ওনারা তেমন করছেন। মূল কথা, আসল কথা, মোদ্দা কথা হলো যে কথাটা আপনারা শুরু করেছিলেন, কোরআনে এমন কিছু আছে বলে আমার মনে হয় না, গীতাতে এমন কিছু আছে বলে আমার মনে হয় না। রামায়ণ, গীতা, মহাভারত, কোরআন প্রত্যেকটা গ্রন্থ পবিত্র। ঈদ যেমন পবিত্র আমার দিক দৃষ্টিকোণ থেকে, হিন্দুর কাছ থেকে তার পুজোটা পবিত্র। ইসলাম ধর্মের মূল কথা, আসল কথা মানব প্রেম, মানুষকে ভালোবাসতে হবে। যদি ইসলাম ছুরির ডগাতে প্রতিষ্ঠিত হতো তাহলে কিন্তু কোনো ভারতবাসী, কোনো আজকে মুসলমান ছাড়া অন্য কেউ থাকতেন না। এটা বাস্তব কথা। কিন্তু কোথাও তো অস্ত্রের কথা বলা নেই। কোরআনটা যখন নাজিল হয়েছিল, কোরআনটা যখন রচয়িত হয়েছিল, তখন ওর প্রেক্ষাপটটা আলাদা ছিল, তখন এর বিষয়টা আলাদা ছিল, বাস্তবতা আলাদা ছিল, পরিস্থিতি আলাদা ছিল। সুতরাং পরিস্থিতির উপর দাঁড়িয়ে হাদিস কোরআন রচনা হয়েছে, রচিত হয়েছে। তো সেই জিনিসটাকে যদি এখন টেনে এনে ব্যাখ্যা করা হয়, এর কথার আমি এক কথায় ধিক্কার জানাচ্ছি, নিন্দা করছি, বিরোধিতা করছি। সাধারণ মানুষকে বলছি আপনারা আইনি পদক্ষেপ নিন, আমরা আইনজীবী হিসেবে আপনাদের পাশে থাকবো।
আছেন অসীম সরকার। আরেকদিকে আজকে দেখলাম যে 15 জন কোরআনের হাফেজ, মাশাআল্লাহ কোরআনের হাফেজ হয়েছেন, সেই অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করলেন, কি বলবেন?
দেখুন, আমি খুব স্পষ্টবাদী। আমি যেমন ধর্মনিরপেক্ষ নাগরিক, কথাটা কিন্তু শুনে হয়তো অনেকে বিরূপ মন্তব্য করতে পারেন। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল ধর্ম নিরপেক্ষ নাগরিক। আমি নিজে কিন্তু ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের নাগরিক, কিন্তু ব্যক্তিগতভাবে আমি কিন্তু ধর্মনিরপেক্ষ নই। তার কারণ ধর্মনিরপেক্ষ শব্দের অর্থ হচ্ছে যে কোনো ধর্মেরই নয়, তাকে বলে ধর্মনিরপেক্ষ। আমি বুক ফুলিয়ে মাথা উঁচু করে বুক চিতিয়ে স্বীকার করি, আমি একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মুসলিম ধর্মাবলম্বী মানুষ। আমি ইসলাম প্র্যাকটিস করি, আমি আমার আল্লাহ, আমার ঈশ্বর, আমার মোহাম্মদ প্রফেটকে বিশ্বাস করি, ভরসা করি, শ্রদ্ধা করি। কিন্তু আমি যেমন নিজের ধর্মে আস্থাশীল, অপরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমি হিন্দু ধর্মকে শ্রদ্ধা করি, সম্মান করি, খ্রিস্টানকে শ্রদ্ধা করি, সম্মান করি, ব্যক্তিগতভাবে নাগরিক হিসেবে। আমি আমার অনুষ্ঠানেতে এসেছি, এখানে বিভিন্ন ছাত্ররা তারা হাফেজ মাওলানা কেউ কমপ্লিট করলেন, হাফেজ কেউ হেফজ করলেন, তারা সার্টিফিকেট পেলেন। আমি কয়েকজনের কাছে খবর নিলাম, জানতে পারলাম তারা কেউ 9-এ পড়েন, কেউ 8-এ পড়েন, কেউ মাধ্যমিক দিবেন। শুনে অত্যন্ত খুশি হলাম। তারা আগামী দিনে কেউ ডাক্তার হতে পারেন। মাদ্রাসায় পড়ছেন মানে আমাদের ভারতবর্ষে একাধিক দৃষ্টান্ত রয়েছে। মাদ্রাসার ছাত্রছাত্রী যারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন, করে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অধ্যাপক, কেউ উকিল, কেউ জজ। আগামী দিনে হয়তো এখান থেকেও ডাক্তার বেরোবে, কে বলতে পারে এখান থেকে জজ বেরোবে, আলিপুর কোর্টে জজ সাহেব ওনারা এখানের মধ্যে কেউ কেউ না কেউ থাকবেন। আমি আশা করব যারা হেফজ করেছেন, যারা হাফেজ হয়েছেন, ওদের আগামীর ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। ওরা আগামী দিনে আরও শিক্ষিত হোক, উচ্চশিক্ষিত হোক। ওরা উচ্চশিক্ষিত হয়ে আমাদেরকে যেমন ধর্মীয়ভাবে পথ দেখাবেন, কোনটা ধর্মের নীতি, কোনটা কোরআনের নীতি, কোনটা হাদিসের নীতি, আমাদেরকে যেমন বাচ্চাগুলো পথ দেখাবেন, তেমন আমরা আশা করব আগামী দিনে ওরা উচ্চশিক্ষিত হবেন, দুনিয়ার শিক্ষাতেও এগিয়ে যাবেন। দিনের শিক্ষা মানে দুনিয়ার শিক্ষাকে ভুলে যাওয়া নয়, দুনিয়ার শিক্ষা মানে দিনের শিক্ষাকে ভুলে যাওয়া নয়। আমি যখন দুটোকে নিয়ে একসঙ্গে চলতে পারবো না, আমি তখন পরিপূর্ণ মানুষ হব। আশা করি এই যারা যারা ছাত্র যারা পাকড়ি পেলেন, তারা প্রত্যেকে আগামী দিনে আমাদের সমাজের প্রথম সারির মানুষ হিসেবে আগামী দিনে এদের মাধ্যমেই সম্প্রীতির বার্তা ছড়িয়ে যাবে। অসীম সরকাররা যেমন বিদ্বেষ ছড়াচ্ছেন, এই ছেলেগুলো সম্প্রীতিকে ছড়িয়ে দেবে। হাতে অস্ত্র নিয়ে নয়, হাতে ওই কোরআন নিয়ে। যেই কোরআনের বিরুদ্ধে অসীম সরকার মন্তব্য করেছেন, সেই কোরআন মাথার মধ্যে, মগজের মধ্যে, মস্তিষ্কের মধ্যে নিয়ে, হাতে কোরআন নিয়ে এই ছেলেগুলো আগামী দিনে পশ্চিমবঙ্গের মাটিতে, দেশের মাটিতে, বিশ্বের মাটিতে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেবে বলে আমি আশাবাদী। আমি অত্যন্ত আশা করছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
কিন্তু সে শয়তান, নিজে শয়তান, আর সে বলছে কি নাউজবিল্লাহ যে 27 জন শয়তান মিলে এই কোরআনটাকে উহুদে মানে বদরের যুদ্ধতে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে গিয়েছিল। 27 জন শয়তান মিলে এই কোরআনটাকে লিখেছে। আর এই কোরআনের মধ্যে অনেক ভুল আছে, অনেক বিকৃতি আছে, অনেক খারাপই আছে। যেমন ও উল্লেখ করেছেন যে এ কোরআনকে বলা হয় যারা মুসলিম নয়, গায়ের মুসলিম, তাদেরকে ধরে যেখানে পাও মেরে দাও, এরকমভাবে কোনোদিন বলা হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে কাটছাট করে বলেছেন যে আল্লাহ পাক বলেননি যে যে ধর্মকে, যে কোরআনের মধ্যে একটা পিপীলিকা পিঁপড়া মারার জন্য নিষেধাজ্ঞা করা হয়েছে, সেই কোরআনে কিভাবে হতে পারে যে একটা মানুষ আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীবকে, সৃষ্টির সেরা মানবকে কিভাবে বলতে পারে যে যেখানে পাও সেখানে কতল করে দাও, মেরে দাও? এটা কখনো বলা হয়নি। এর আগে অনেক কথা আছে, এর পিছনে অনেক কথা আছে, এর ব্যাখ্যা আছে। এটা সম্ভবত আয়াতে কারিমার মধ্যে, সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এটা কি উদ্দেশ্য? এ শয়তান ওটা বোঝায়নি, ও তো বড় শয়তান, ইবলিস মানে ওর কাছে হার মেনে যাবে।